নতুন আলুর তরকারি। চলেন আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মেহেরপুর জেলা থেকে রাদিয়ার আম্মু। আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিব। আর ওদিকে আমি একটা টমেটো কুচি করে নিয়েছি আর আলুগুলো সুন্দর স্লাইস করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। তো মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে মাছগুলো সুন্দর করে ভেজে নিব। তো আমার তেলটা গরম হয়ে গেছে, তো আমি একে একে মাছের পিসগুলো তেলের ভিতরে ছেড়ে দিলাম। তো মাছগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিব। তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে অন্য পিঠটা ভালোভাবে ভেজে নিচ্ছি। তো মাছ আমার ভাজা শেষের দিকে। তো মাছগুলো আমি এখন একটা একটা করে উঠায় নিব। তো মাছ ভেজে থাকা অবশিষ্ট তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিব। তো পেঁয়াজটা নরম হয়ে আসলে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। তো এবার আমি বেটে রাখা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তো এরপরে জিরা বাটা আর ধনিয়া বাটা একসাথে অ্যাড করে দিলাম। আর ধুয়ে রাখা পরিষ্কার করে রাখা আলুটা ছেড়ে দিলাম। তো ভালোভাবে আলুটা এই তেল আর এই মশলার ভিতরে সুন্দরভাবে কষিয়ে নিব। তো আস্তে আস্তে নেড়ে ছেড়ে 4-5 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। তো মাঝ পর্যায়ে আমি আরও কিছু উপকরণ এখানে অ্যাড করব। তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো তলে মশলাটা হালকা লেগে যাচ্ছিল, যার কারণে অল্প পরিমাণ পানি দিয়ে নিলাম। তো এই পর্যায়ে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তো এরপরে আবার নেড়ে চেড়ে কষিয়ে নিব।
তো আমার আলুটা অনেকটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আলুগুলোর কালারটা অনেক চেঞ্জ হয়ে আসছে। তো এখন এই পর্যায়ে আমি হাফ চামচ মতো বা হাফ চামচেরও কমও শুকনা মরিচের গুঁড়ো দেব। তো যেহেতু এখানে আমি কাঁচামরিচ অ্যাড করেছি, তো শুকনা মরিচের পরিমাণটা বুঝে দিতে হবে। তো আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো এরপর আমি নেড়ে চেড়ে ঝোলটাকে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। তো আমি 3-4 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনা উঠিয়ে এবার মাছগুলো দিয়ে দিব। তো ভেজে রাখা মাছ দেওয়া হয়ে গেছে। এখন একটা টমেটো আমি কেটে রাখছিলাম, সেই টমেটোটাও দিয়ে দিলাম। তো এখন সিদ্ধ করে নেওয়ার পালা। তো আমি আবারও ঢাকনা দিয়ে 7-8 মিনিটের মতো ঢেকে দিলাম। তো আমার রান্নার ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন, আমার রান্না হয়ে গেছে। কত সুন্দর একটা কালার আসছে। মুখে রুচি না থাকলে অবশ্যই রুচি ফিরে আসবে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।